নমস্কার, শিখি জুয়েলারির লাইভে আজকে স্বাগত জানাই। আজকে কিছু জুয়েলারির কালেকশন দেখাবো তোমাদেরকে, সঙ্গে থাকো এবং দেখতে থাকো। আর তার আগে যেটা বলে দিই, যদি তোমরা বুকিং করতে চাও অবশ্যই যে নাম্বারে করবে সেটা হলো 9733060921। আর যদি হোয়াটসঅ্যাপ করবে তাহলে হোয়াটসঅ্যাপ করেও বুকিং করতে পারো। হোয়াটসঅ্যাপের জন্য তোমরা কিন্তু বুকিং করবে যেই নাম্বারে সেটা হলো 7908994588, এই নাম্বারে। ঠিক আছে, তাহলে আজকের কালেকশন দেখানো শুরু করে দিচ্ছি, সঙ্গে থেকো। আজকের প্রথম যে কালেকশনটা দেখাবো, দেখো খুব সুন্দর একটা জুয়েলারির কালেকশন। এগুলো এখন ভীষণভাবে চলছে, তোমরা এগুলোর সাথে কিন্তু যেতে পারো। অনেক কিছুর সাথে এগুলো ক্যারি করা যায়, শুধু শুধু যে শাড়ির সাথে ক্যারি করবে এরকম কোনো ব্যাপার নেই, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। তোমরা যেভাবে কমফোর্টেবল, যার সাথে কমফোর্টেবল সেভাবেই কিন্তু তোমরা ক্যারি করতে পারো। দেখো খুব সুন্দর একটা কালেকশন, এর সাথে ইয়াররিংও যাচ্ছে, এর সাথে ইয়াররিং জাস্ট একটা স্লিকের ওপরেই যাচ্ছে, শর্ট, মানে এখানে যেটা সাইডে দেখো এই যে এই জিনিসটা করা রয়েছে, এটার ওপরে কিন্তু জুয়েলারি রয়েছে। আলাদা জুয়েলারিও তোমরা ক্যারি করতে পারো বা শুধুমাত্র গলার হারটাও ক্যারি করতে পারো। এখন উইদাউট ইয়াররিংও কিন্তু বিভিন্ন রকম কালেকশন কিন্তু বিভিন্ন রকমভাবে পরা যাচ্ছে। দেখো খুব সুন্দর একটা কালেকশন এবং তোমরা কিন্তু এইগুলোর সাথে যেতে পারো, খুব সুন্দরও লাগে, খুব ভালো কালেকশন। এবং এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই আমাকে পিন করো, ঠিক আছে? যে নাম্বারটা বলে দিলাম সেই নাম্বারে কিন্তু তোমরা পিন করবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ বুকিংয়ের জন্য যে নাম্বারটা বলে দিয়েছি 7908994588। আর যদি কলিং করতে চাও অবশ্যই 9733060921। আমাদের কলিং নাম্বার কিন্তু চেঞ্জ হয়েছে, ঠিক আছে? আগের নাম্বারে কল করলে কিন্তু কেউই পাবে না, ঠিক আছে? এটা দেখো খুব সুন্দর একটা কালেকশন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আচ্ছা, তার আগে আমি জাস্ট ইয়াররিংটা একটু ধরে জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট এইভাবে দেখো, দারুণ না? অবশ্যই কালেকশন কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। যেমন দেবদীপ বুটিককে তোমরা সাপোর্ট করেছো সেই রকমভাবে শিখি জুয়েলারিকেও তোমরা সাপোর্ট করবে, এই আশা রাখবো, ঠিক আছে? নেক্সট দেখো, দেখো জাস্ট কালেকশনটা দেখো, খুব সুন্দর। এগুলো বিভিন্ন কালারের শাড়ির সাথে কিন্তু ক্যারি করতে তোমরা পারো। আর বলেই দিয়েছি, যেভাবে তোমরা নিজেদেরকে কমফোর্টেবল মনে করবে সেইভাবেই কিন্তু তোমরা সাজবে, যে কোনো ড্রেসের সাথেই কিন্তু ভালো লাগে, ঠিক আছে? দেখো এখানে ইয়ারিংটা রয়েছে, ইয়ারিংটা আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো ইয়ারিংটা দেখো আর জুয়েলারিটা দেখো, খুব সুন্দর একটা কালেকশন। এটা আরও লেন্থটা লম্বা করা যাবে, তোমরা করে নিতে পারবে, ঠিক আছে? যারা একটু লেন্থে চাইছো মানে অ্যাডজাস্ট করে তোমরা করতে পারো, আর যদি মনে করে একটু উঠিয়ে পড়বে সেটাও করতে পারো। সব কিছুই তোমাদের উপর নির্ভর করবে যে তোমরা কিভাবে জিনিসটাকে ক্যারি করবে। খুব সুন্দর একটা কালেকশন। আবারও বলছি, জাস্ট তোমাদের যদি মনে হয় তোমরা কিন্তু এগুলোর সাথে বুকিং করতে পারো। দেখো জাস্ট এইভাবে যাচ্ছে। আরেকটা কালেকশনে চলে যাব। এখন সবাই একটু ইউনিক জিনিস ক্যারি করতে চায়, তো সেই ক্ষেত্রে কিন্তু একদম বলবো এগুলোর সাথে যেতে। এগুলো কিন্তু একদম অন্যরকম কালেকশন, খুব সুন্দর। এখানে দেখো মাল্টি কালারের করা রয়েছে, খুব সুন্দরভাবে এখানে মিনা ওয়ার্ক করা রয়েছে। এগুলো খুব লেন্দি, টেকসই, এগুলো ক্যারি করাও খুব ভালো। এগুলো পুঁতির মতন নয় যে অনেক সময় অনেক ক্ষেত্রে খুলে যায় বা এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু এগুলো সমস্ত কিছুই কিন্তু এখানে মিনা ওয়ার্ক করা হয়েছে প্রত্যেকটা কালার দিয়ে, ঠিক আছে? দারুণ জিনিস, খুব সুন্দর। এর সাথে ইয়ারিং রয়েছে, জাস্ট এই জিনিসটাই ইয়ারিং হিসেবে এখানে একটু লেন্দি পাবে ইয়ারিংটা, ঠিক আছে? জাস্ট এইভাবে যাচ্ছে, খুব সুন্দর। যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু বলবো এটার সাথে যেতে।
এটাও তোমরা আপ ডাউন করে নিজেদের মতন করে অ্যাডজাস্ট করে নেবে, নিজেদের মতন করে অ্যাডজাস্ট করে তোমরা পরবে, ঠিক আছে? নেক্সট কালেকশনে যাচ্ছি। এই কালেকশনটাও খুব সুন্দর, দারুণ একটা কালেকশন। এটা জাস্ট একটু ঘুরিয়ে নিতে হবে। এটাও দারুণ একটা কালেকশন, পুরোটা এই রকম ভাবে যাবে, জাস্ট এই রকম ভাবে পুরোটা যাবে, একদম লহরি প্যাটার্নে আসবে, সেটা একদম লহরির মতন প্যাটার্নে আসবে এবং গলার এখানটাতে বসবে। এটার সাথে যে ইয়ারিংটা রয়েছে সেটা হচ্ছে এই যে ঠিক যেটা করা রয়েছে সেই ইয়ারিংটাই এর সাথে যাচ্ছে, ঠিক আছে? এটার সাথে যেতে চাইলে অবশ্যই এটার সাথে যেতে পারো। নেক্সট দেখো আরেকটা কালেকশনে যাচ্ছি, এটাও ভীষণ সুন্দর একটা কালেকশন, দেখো খুব সুন্দর। জাস্ট এটা কিন্তু এখানটাতেই থাকবে, এটা তোমাদের লম্বা করার কোনো ব্যাপার নেই, এটা জাস্ট নেকলেস প্যাটার্নে আসবে। খুব সুন্দর একটা কালেকশন, এটার সাথেও ইয়াররিং তোমরা কিন্তু সেটে পেয়ে যাবে, ঠিক আছে? খুব সুন্দরভাবে বসবে এগুলো, এগুলো কোনো জায়গায় তোমার উঠে থাকার কোনো ব্যাপার নেই, সবটাই কিন্তু এই রকমভাবে জাস্ট কিন্তু যাবে, খুব সুন্দর। এগুলোর সাথে, এটার সাথে কিন্তু তোমরা যেতে পারো, খুব সুন্দর, মানে যেমন খুশি তোমরা এটা ব্যবহার করতে পারো, যেমন খুশি ব্যবহার করতে পারো, ওটা খুব সুন্দর।
এরকম দুটো রয়েছে, তোমরা যারা ধরো চাইছো এরকম দুটো কিন্তু রয়েছে, ঠিক আছে? এই দেখো, এর ইয়ারিংটা এই যে এটার ইয়ারিং এই যে এইভাবে যাচ্ছে। খুব সুন্দর একটা কালেকশন, ভীষণ সুন্দর। এটার সাথে তোমরা কিন্তু যেতে পারো, ঠিক আছে? স্ক্রিনশট দেবে। নেক্সট আরেকটা দেখো, বেশ সুন্দর করে চৌকো চৌকো করে করা, তার সাথে কিন্তু মিনাকারি ওয়ার্ক যাচ্ছে, ঠিক আছে? মাঝখানে যে কালারগুলো দেখছো এগুলো মিনাকারি, কোনো রকম এর মধ্যে কোনো স্টোনস বা কিছু দেওয়া নেই, ঠিক আছে? জাস্ট এইভাবে খুব সুন্দর একটা কালেকশন। দেখো এটার সাথে ইয়ারিংটাও কিন্তু এই জাস্ট অ্যাজ ইউজুয়াল, দেখো একই রকম, খুব সুন্দর। জাস্ট একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, জাস্ট দেখো খুব সুন্দর। যদি হারটাও শুধু ক্যারি না করো, শুধুমাত্র এটা ক্যারি করো, সেটাও করতে পারো, দারুণ লাগবে। আর গলার হারটাও তো দারুণ, অসাধারণ, খুব সুন্দর। আর কিচ্ছু পরতে লাগবে না, জাস্ট এটা পরলেই একটা সুন্দর রকমের হেয়ার স্টাইল করলে দারুণ লাগবে, একটা দারুণ লুকস ক্রিয়েট হবে। নেক্সট কালেকশন দেখো, দারুণ একটা কালেকশন, আনকমন কালেকশন। আমি এখানে প্রাইসগুলো বলছি না, নানান রকম সমস্যা হওয়ার কারণে প্রাইস বলছি না। তো তোমাদের যাদের পছন্দ হবে, যারা কিনতে চাইছো, তারা কিন্তু বলবো অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ করো, বুকিং করো 7908994588-এ, সেখানে একদমই বলে দেওয়া হবে প্রাইস, ঠিক আছে? আমাকে যারাই কোয়ারিজ করো প্রত্যেকেই জানো যে আমার রিপ্লাই দেবো না এরকম কোনো ব্যাপার কিন্তু থাকে না, ঠিক আছে? রিসেন্টলি কলিং নাম্বারটা চেঞ্জ হওয়ার কারণে একটু সমস্যায় তোমাদের পড়তে হয়েছে, অনেকে জানো অনেকে জানো না, তবু বলে দিচ্ছি। কলিং নাম্বার যেটা রয়েছে 9733060921, এই নাম্বারে তোমরা কল করবে। এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার নয়, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 7908994588, ঠিক আছে? দেখো খুব সুন্দর, এটাও তোমরা আপ ডাউন করে তোমাদের মতন করে এটা ব্যবহার করতে পারো। খুব সুন্দর একটা কালেকশন। এইরকমভাবে ইয়ারিংটা আসবে, সব হয়তো দেখানো পসিবল নয়, যেগুলো দেখাচ্ছি সেগুলো মানে ভিডিওর মাধ্যমে জাস্ট দেখিয়ে দিচ্ছি আর কি, সবসময় সময় হয় না, তো সেই কারণের জন্যই এইভাবে ছোট ছোট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কালেকশানগুলো সম্পর্কে অবগত করার জন্যই ব্যাপারটা। কারণ আগে লাইভ হতো, তখন তোমরা কালেকশানের একটা হিউজ পরিমাণ তোমরা লাইভেই দেখতে পেতে, কিন্তু এখন যেহেতু হচ্ছে না, তোমাদেরকে এইভাবেই কিন্তু ভিডিওর মাধ্যমেই তোমাদের বুকিং করতে হবে, ঠিক আছে? দেখো এটাও খুব সুন্দর কড়ির মতন স্টাইলে, এটাও কিন্তু খুব সুন্দর, যে কোনো গলাতে কিন্তু এটা বসবে, যে কোনো গলাতেই কিন্তু এটা বসবে, খুব সুন্দরভাবে যে কোনো গলাতেই কিন্তু এটা বসবে, ঠিক আছে? যে কোনো গলাতে খুব সুন্দর একটা কালেকশন। আর এটা হচ্ছে খুব ছোট মধ্যে কানের দুলটা, দেখো এটা হচ্ছে ছোট কানের দুলটা, ঠিক আছে? নেক্সট আজকে লাস্ট কালেকশন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটা আমার খুব ফেভারিট একটা কালেকশন, খুব সুন্দর কালেকশনটা। এটা আপ ডাউন করে তোমরা পরতে পারো, মানে বিশেষ করে এই জায়গাটার জন্য ওটা আমার ভালো লাগে, এই জায়গাটার জন্য খুব সুন্দর, দারুণ একটা কালেকশন। যে কোনো কিছুর সাথে তোমরা ক্যারি করবে, হ্যাঁ, খুব সুন্দরভাবে। এই জায়গাটাও কত সুন্দর, এই রকমভাবেই কিন্তু জিনিসটা আসছে। তো এবার তোমাদের পরার উপর ডিপেন্ড করছে তোমরা কিভাবে সাজবে, কিন্তু অলওয়েজ প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর এবং আশা রাখবো তোমাদের খুব ভালো লাগবে, পছন্দ হবে এই ধরনের কালেকশনগুলো। অবশ্যই তোমরা কিন্তু পাশে থেকো, সাথে থেকো, বুকিং করলে অবশ্যই বুকিং করো, ঠিক আছে? নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 7908994588। আর যেটা এটা কিন্তু হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার, আর কলিং নাম্বার 9733060921। তাহলে সিকি জুয়েলারির পক্ষ থেকে আজকে যে কালেকশনগুলো দেখালাম, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে এবং জানিও কেমন লাগছে কালেকশনগুলো। আর সঙ্গে থেকো, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। নমস্কার।